নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে জানাই সকল ভিউয়ার্স আর আমার সকল বন্ধুদের মন থেকে অনেক অনেক স্বাগত। মিষ্টি সকাল আর সুন্দর ফুল, আর সাথে রয়েছে আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা। জীবনে আর কি চাই বলো তো? তাই নির্ভাবনায় দিনটা আজকে শুরু করে ফেললাম তোমাদের সঙ্গে নিয়ে। আর আজকে আমি নিজে রান্না করিনি, মায়ের হাতে চিকেন কষা, আর এখানে করেছিল আমড়ার টক, আর করেছিল কাঁকরোল আর করলা ভাজা। এই খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে তো জানাবোই। তোমরা হয়তো অনেকেই থাম্বনেল দেখে বুঝে ফেলেছ। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছ, মধ্যবিত্তের একটা স্বপ্ন পূরণ বলতে পারো। তো আমার কাছে এটা স্বপ্নই মনে হয়, হয়তো অনেকের কাছেই এটা কিছুই নয়, তবুও আমি আমার স্বপ্নটা সত্যি দেখতে চাই এবং তোমাদের সঙ্গে শেয়ারও করতে চাই। তাহলে চলো আমার এই স্বপ্নের উদ্দেশ্যে আমরা সকলে মিলে বেরিয়ে পড়ি। আর প্রতিবারের মতো যখন এখান দিয়ে যাই তখন এই কেকের দোকানটা আমায় ভীষণভাবে ডাকে, বলে অনুশ্রী চলে যাস না, একবার আয় আর কিছু তো খেয়ে যা। তাই এখানে চকলেট চিপস কেক খেয়ে নিলাম, আর সাথে তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর কালারফুল কেকগুলো দেখিয়ে নিলাম। ভীষণ টেস্টি, খুব ভালো কেকগুলো। চলো বেশিক্ষণ কেকের দোকানে থাকলে হয়তো প্রেমে পড়ে যেতে পারি। উদ্দেশ্য কেক খেতে আসা না, উদ্দেশ্য কিন্তু আর একটা কাজের জন্য। তো সেই সব ভুলে যদি এখন কেকের প্রেমে পড়ে যাই তাহলে তো আর কথাই নেই। আর এই যে কেকের ভালোবাসা সাইডে রেখে বেরিয়ে পড়েছি। আর আমাকে দেখতে লাগছে মনে হচ্ছে যেন কোথা থেকে রাস্তার খেপিটা একটা বাইকে করে যাচ্ছে। বাইক না, এটা আমার স্কুটি। তো যাই হোক, আমি এইভাবেই থাকতে ভালোবাসি, একদম সিম্পল। আর সামনে রয়েছে তোমাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে। আর এটা একটা সুন্দর মন্দির, তোমাদেরকে একটু দেখালাম মা কালীর মন্দির। আর এই দেখো, যেটা দেখাবো বলে ভেবেছিলাম, ক্যামেরাটা কেন কি জানি আবঝা হয়ে গিয়েছিল। এখানে না প্রচুর পদ্ম ফুল ফুটেছিল, সেটাই তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছিলাম। মায়ের মন্দির, পদ্ম ফুল সব কিছু ফেলে চলে এলাম এই যে আমার স্বপ্ন পূরণের সেই জায়গাটায়। আর বুঝতেই পেরে গেছো এতক্ষণে যে অনুশ্রী কী স্বপ্ন পূরণ করতে চলে এসেছে।
তো দেখো এখানে রয়েছে হাজার হাজার স্কুটি, বাইক। তো এখান থেকেই কিছু একটা নেব। তো কি নেব সেটা তো তোমাদেরকে পরে শেয়ার করবই, আগে চলো সুন্দর সুন্দর বাইকগুলো একটু তো দেখে নিই। আর যারা তোমরা অনেকেই বাইক স্কুটি পছন্দ করো, মানে সকলেই তো পছন্দ করে, কিন্তু এই যে বাইক লাভার এক একজন হয় না, তাদের উদ্দেশ্যে বলছি দেখো খুব সুন্দর বাইকগুলো। আর আমরা যারা মেয়েরা স্কুটির প্রতি তো ভীষণ ভীষণভাবে আকর্ষিত হই নতুন নতুন মডেল দেখে। আর বেশি আকর্ষণও ভালো নয়, কেননা সব তো আর নিয়ে যেতে পারবো না, মন চাইলেও একটা হয়তো ক্ষমতা আছে, কিন্তু এত আর মাথা ঘুরে যাচ্ছে আর কি দেখে। আর এই যে সামনেই যে রুটটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের তারকেশ্বর রুট, বাবার মাথায় জল ঢালতে যাওয়ার এটাই হলো মেন রাস্তা। আর রাস্তার সামনেই এটা হচ্ছে নালিকুলের পরে আমাদের এলাকার কাছাকাছি। যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো তারা জানবে এই শোরুমটা। যাই হোক, বাইকগুলো দেখো, ওইদিকে তো দেখালাম স্কুটিগুলো, আর এদিকে দেখাচ্ছি দেখো বাইকগুলো। বেশ সুন্দর মডেল, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কিন্তু আমি যে কাকে দেখব বা আমি যে কাকে পছন্দ করব সে তো নিজেই ভেবে উঠতে পারছি না। মাথা তো একদম নষ্ট হয়ে গেছে যাকে বলে এত গাড়ি দেখে। আর সাথে রয়েছে আমার ভাই, মানে আমার কাকার ছেলে, আর তোমাদের দাদা ভাই, তারাও দেখছে, তারা বিভিন্ন কথাবার্তা বলছে, গাড়ি নিতে গেলে যা যা ফর্মালিটি সেই সমস্ত কথা বলছে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা নিয়ে যেতে পারি আর কোনটা নেওয়ার মতো ক্ষমতা আছে। তো নিম্ন মধ্যবিত্ত বুঝতেই পারছো যে ক্ষমতা অনুযায়ী পা বাড়াতে হয়। ওই যে কথায় বলে না, যতটা চাদর ততটা পা বাড়ালে শীত লাগে না, তারপরেই পা বাড়ালে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। মানেটা যারা যারা বুদ্ধিমতী বা বুদ্ধিমান তারা কিন্তু ঠিক বুঝে যাবে যে অনুশ্রীদি কি বলতে চাইছে। বেশ অনেকক্ষণই ছিলাম, যতক্ষণ ছিলাম গাড়িগুলো দেখছিলাম, আর তারই মধ্যে তোমাদের দাদাভাই আর আমার ভাই মিলে সমস্ত ফর্মালিটিস পূর্ণ করে নিয়েছে। আর এখান থেকে অবশ্যই একটা গাড়ি নিয়েছি আমরা, আর কি গাড়ি নিলাম সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। মধ্যবিত্তের স্বপ্ন পূরণ তো একটু না হয় ধৈর্যই ধরলে আমার সাথে। আর গাড়িটা চালাচ্ছে এখন আমার ভাই, আর তোমাদের দাদাভাইও রয়েছে আর একটা গাড়িতে। তো এই দেখো তারকেশ্বর যাওয়ার মেন রাস্তা দিয়ে আমরা চলেছি বাড়ির উদ্দেশ্যে। আর আর চারিদিকে লোকের ভিড়, মেলার ভিড়।
আর এই দেখো বন্ধুরা, এই হলো আমার সেই স্বপ্ন পূরণের জিনিসটা, যেটার জন্য কালকে পুরো সারা দিনটা আমরা ওখানে কাটিয়েছি। আর প্রায় আসতে সন্ধ্যা হয়ে গেছিলো, হালকা বৃষ্টিও পড়ছিল, তাই আর কালকে ভিডিও করে উঠতে পারিনি। কেমন হয়েছে আমার এই স্বপ্ন পূরণটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। জানি এটা অনেকের কাছে কিছুই না, বা আমার মতো নিম্ন মধ্যবিত্তের যারা ছোট স্বপ্নতেই খুশি তাদের কাছে আবার অনেক কিছু। তো যাই হোক, স্বপ্ন যে যার, আর ইচ্ছেটা অবশ্যই তো থাকতেই হয়। তো আমার এই স্বপ্ন পূরণটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ছোট হোক বড় হোক, স্বপ্ন কিন্তু সবার সত্যি হোক, এটাই মন থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ যেমন আমার একটা স্বপ্ন পূরণ হলো। তো স্বপ্ন পূরণের সাথে সাথে আমার একটু মন খারাপও ছিল, কারণ আমার স্কুটিটা সেটা এক্সচেঞ্জ করেছি, ওর বয়স হয়ে গেছিলো অনেকটাই, আর পজিশনও ভালো ছিল না গাড়িটার, সেই কারণে এক্সচেঞ্জ করলাম আর এই বাইকটা নেওয়া হলো। যাই হোক, নতুন জিনিস এসেছে বাড়িতে, তো সেইটাই আনন্দ করে মন থেকে খুশি হয়ে থাকি, কিছু করার নেই। সে তো আমাকে অনেক সাথ দিল। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে আবার। খুব ভালো থেকো।